ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। রাত্রেবেলা কেমন ডরা, আল্লাহ আল্লাহ পেশাবটা করে লই বাবারে জিন্নি ধরে রে, সহাল বেটা বেটা বুক ফুলা রে কাটা রাসত রে। দেখেন কি ঠান্ডা গায়ে গেছে, দেখেন কি লেখাটা লিখে গেছে। ওই আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ওই আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ কথা, ও আমি এক সিলেটের বেটা অ্যাক্সিডেন্টে মারা গেছে হাসান ভাই। আরে আন্দার কি কষ্ট হইব। শামীম ভাই আছেন নি ভাই? ভাই কাপ্রিস এবার ইনশাল্লাহ আছে ভাই, তাহিরে ভাই আসি রে ভাই, আসি ইনশাল্লাহ। আসেননি আপনারা? আরে তুই হাত তুলে কেন আসেননি বাজার? না রে তাকবীর। একটু গানটা গাইলে তেমনি। আন্দারপুরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ আমি এক papisto banda। ও আল্লাহ আমি এক papisto banda। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ের উপর পারের বোঝা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসূল মুর্শিদ ভোজা, আল্লাহ রাসূল মুর্শিদ ভোজা, এই পাগলের দান্দা গো। ও আল্লাহ আমি এক papisto banda। ও আল্লাহ কষ্ট হইতাছে। ও আল্লাহ আমি papisto banda। মারহাবা কন্যা কি লেগে কি অর্থটি কি তা খারাপ নি অর্থটি? মিয়াজি কে বালাই কি বালা কোন কথা কোন ঠিক না বেটে? এই একটা লেখার কারণে বেস্ট হয়ে যাবো গাইস। বেটা অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহ তাআলা তার শহীদের মর্যাদা দান করে, আমিন কর। আর একটা রাত্রে বেলা ওই দিন শুনলাম পরশু দিন কইতাম নি রে বাজার। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত আইলে ডর বয়স কলি বইলা যায়। রাত্রেবেলা কেমন ডর, আল্লাহ আল্লাহ পেশাবটা করে লই বাবারে জিন্নি ধরে রে, সহাল বেটা বেটা বুক ফুলা রে কাটা রাসত রে। দেখেন কি ঠান্ডা গায়ে গেছে, দেখেন কি লেখাটা লিখে গেছে। ওই আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ওই আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। বাস্তার বাইনি সারা জীবন, যখন আয়া করবো আহে মালাকুল মউত, তখন যাইতে বাধ্য। তুমি আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কন ঠিক কিনা? সব ক্ষমতার প্রতিপদ্য হর হামেশা গাই, সব হামেশার আরে সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা। কর্মগুণে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। কথা কন্টে কিনা? হাই রে ও হবিগঞ্জের কোন গ্রাম? পশ্চিম বাদই তৈলে বোঝা যায় পূর্ব বাদই আছে। জ্বালা জোড়ায় না, পূর্ব বাদই আসেনি?
25 সালের ফেব্রুয়ারি বা জানুয়ারি ডেট দেওয়াই লাগবো।
ডেট দেওয়া লাগবো। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কন ঠিক না বেডে? আরো ঠিক না বেডি? 25 সাল এবারে গেছে জায়গা।
আল্লাহ আইতাল্লাহ আপনার এই সমমতে রে বাবা, আজ একটা জ্বালালো ইসলাম, আল্লাহ কষ্ট হইতেছে বাজান। তাহেরি কি নতুন করে চ্যানেল লাগবো? হ্যাঁ, অক্ষর নরম অক্ষর গরম বাবা, আগুন কইলাম। দেখছো তারপর একটা মিস কল দিছি, সব শাইখ পূজার এলাকাতে আগুন লেগে গেছে গা। কলবে কলবে গভীর মনোযোগ। আর রাত্রে রাত্রে সময় নেই তো বেটা। আর কি ওই তো ইনশাল্লাহ, ওই তো ইনশাল্লাহ। শামীম ভাইয়ের লগে আসেননি আপনারা সবাই? কোন আসি রে বা আসি? মারা বছরে কথা কি লেগা? কারা কারা খুশি তুই হাত তুলে দেখা। নারে তাকবীর। বাজান দুপুরে কিছু খাইতে পারলাম না, শামীম ভাইয়ের অফিসে যাই যদি কিছু খায় আর কি বাবা। কারণ আসেনি কিছু কেন না, এনে বইতাম না, এনে বটাইম না, আমি আবার বাইরের অফিসে যাবো, একটু দোয়া করুন বাইরে লাগে। মারা বাজারে গন একটা আছে আম দোয়া, একটা আছে খাস দোয়া, কথা কোন ঠিক নেই? একটা আছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া, একটা আছে তাহাজ্জুদ নামাজের পরে দোয়া, ঠিক নিও? কোন কাম লাগে যায় কোন জানো তো বাবা? মারা বাজারে। আচ্ছা, আমি যে শানটা গাইছি আপনারা কি এটার গান কইবেন? শানটার ভিতরে অর্থ আসেনি? কথা কোনা। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা। হেরা মনে হচ্ছে আমার বুঝি বাউল কইলে আর আমি দিতাম বুঝি সাইরা দিব বেটা। আরে বেটা, এটা না গেলে তো আমরা ফ্রেম হয়ে আয় না, কথা কোন ঠিক না বেটে? হেরা আমার নামে বাজান মাজার পূজারে দিয়া গান বার করছে, ওই বন্ড দিয়া মাজার পূজারে দিয়া গান বার করছে। আমি কইলাম কিতা, আর হেরা কিতা? আমি কইলাম নবুয়ত নে, আর আমার কো মাজার পূজারি। এটা কত হইলো? আরে বেটা, আমি পাগল হই যাই হই, আর দাবিটা তো ঠিক আছে, কথা কোন ঠিক কিনা? এ দাবির উপরে কথা না কইয়া মামলা করলাম মার্ডার কেসের আসামি, হ্যাঁ কোন নারী নির্যাতন। আর কথা কোন ঠিক না বেটে? তো এই জন্য বাজান আমি যা কইছি বুঝছই কইছি, আপনারা আসেন না আমার সাথে ইনশাআল্লাহ? থাকবেন নি ইনশাআল্লাহ? থাকবেন নি ইনশাআল্লাহ? মারহাবা জোরে কোন। আল্লাহ কলবে কলবে আইতিব। আচ্ছা, এটা পরে বাজান, আমিও তো ভাই পরিশ্রান্ত, রাত্রে দুইটা মাহফিল তিনটা মাহফিল, এই গরমের দিনও বাজান অপশন নাই। আর আমি কিন্তু গরম হয়ে তাই না ফিলাম না বাজান, আমি খেদমত করি। আর আমি আসলে ইমান আকীদার প্রশ্নে কাউরে ছাড় দিই না বাজান। দেখছেন না সবাই মিলে কিন্তু আমার বিরুদ্ধে লাগছে। আপনি জানেন না যে আমার চলাফেরাটা কত রিস্ক হইছে? আমি কি মনে করেন যে এরা ডরে আমি ঘরে কোনো বই তো নবীর জন্য ইমাম হুসাইনের মতন গলাটা কাইটা দিলাম, হযরত তালহার মতন জীবনটা দিলাম। কথা কন ঠিক না?
তাহেরি হুজুর এগিয়ে যান, আমরা আছি তোমার সাথে। তাহেরী হুজুর এগিয়ে যান।
Thank you, thank you. মারহাবা জোরে কর। আমরা নবীর জন্য কেউ কাউকে ভালোবাসি, তাহিরকে না। নবীর জন্য তাহিরকে সবাই ভালোবাসে, কথা কোন ঠিক কিনা? আর নবীর জন্য আমি আপনাদেরকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা বলেন? ওরা যে আমার নামে গান বার করছে মাজার পূজারি দিয়ে, আমরা কি মাজার পূজা করি? তাহলে দেখেন কত বড় নষ্টর ঘরের নষ্ট, তাহলে নষ্টর ঘরের নষ্ট। আমি করি মাজার জিয়ারত, আর আমার কো মাজার পূজা করি। আর তোরা যে সরাসরি তোদের শাইখ যে নবীর বিরুদ্ধে কথা বলছ, এরপর তোরা নবীর তোরা শাইখের পক্ষে তোরা কথা কস, তাইলে বোঝা তোরা শাইখ পূজারি। আমরা মাজার পূজা করি, আমরা মাজার জিয়ারত করি। আর এরা যে গান লেখছে, আমি কিন্তু গাইতাম পারি, আমি কিন্তু আবার লেখতামও পারি। আমি যখন গাওয়া শুরু করবো তখন গেলাম শাইখ কিন্তু ঘরে কোনায় ঢুকে যাবে।